প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এগারো বছর পূর্তিতে ভারতবর্ষের উন্নয়নে নেওয়া বিভিন্ন কর্মসূচি সম্পর্কে জনগণকে অবহিত করতে প্রত্যেকটি বাড়িতে যাচ্ছে রাজ্য বিজেপি দল। মঙ্গলবার সাত রামনগর বিধানসভা কেন্দ্রের পঁয়ত্রিশ নং ওয়ার্ড অন্তর্গত বিভিন্ন বাড়িতে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনকল্যাণের বিভিন্ন প্রকল্প এবং রাজ্য সরকারের জনগণের উন্নয়নের যে সকল প্রকল্প চালু করেছে সেই সকল বিষয় তুলে ধরে বিজেপি শহর সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য। ওনার সঙ্গে ছিলেন পঁয়ত্রিশ নং ওয়ার্ডের কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য সহ অন্যান্যরা। পাশাপাশি এদিন তারা বিভিন্ন উন্নয়নমূলক কাজও পরিদর্শন করেন। এদিন অসীম ভট্টাচার্য জনগণের সঙ্গে কথা বলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, জনগণ খুশি এই উন্নয়নমূলক কাজে। এই এলাকায় জলের সমস্যা ছিল, যা নিরসন করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি।
যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এগারো বছর প্রধানমন্ত্রী হিসেবে ওনার কার্যকাল সম্পন্ন করেছেন কিছুদিন আগে। তো দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এগারো বছরের যে কার্যকাল এবং দেশের জন্য যে কাজগুলি করেছেন, উন্নয়নমূলক কাজগুলি করেছেন, সেগুলি জনসাধারণের কাছে তুলে ধরার জন্যে আজকের সাত রামনগর বিধানসভার অন্তর্গত পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের বত্রিশ নং বুথে আমরা প্রত্যেকটা বাড়িতে জনসম্পর্ক করি এবং সেই জনসম্পর্কের মধ্যে দিয়ে প্রত্যেকটা জনসাধারণের খোঁজখবর নিই এবং আমাদের রাজ্য সরকার যে ডেভেলপমেন্ট ওয়ার্ক করেছে এবং আমাদের কাউন্সিলররা যে ডেভেলপমেন্ট ওয়ার্ক করেছে সেগুলিও পরিদর্শন করি। এবং এই জনসম্পর্কের মধ্যে দিয়ে একটা জিনিস পরিষ্কার যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির এই যে এগারো বছরের যে কার্যকাল এবং আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের যে কার্যকাল এবং আমাদের যে মেয়র এবং সাতরামনগর বিধানসভার যিনি বিধায়ক উনি যেভাবে কাজ করছেন সমস্ত কর্পোরেটরদের নিয়ে, এই বত্রিশ নম্বর বুথের সকল জনগণ খুশি। এবং দীর্ঘদিনের জলের সমস্যা ছিল, রাস্তাঘাটের সমস্যা ছিল, এগুলি সংস্কার হয়েছে, মানুষ প্রচণ্ড খুশি। এবং বিশেষ করে আমাদের রাজ্য সরকারের যে সাত বছর অতিক্রান্ত হয়েছে, আমাদের রাজ্য সরকারের কাজে এই অঞ্চলের জনগণ খুব খুশি। এবং বিশেষ করে এই অঞ্চলের যারা গরিব শ্রেণীর মানুষ আছে, মানে দীর্ঘদিনের অনেকের পাওয়া ছিল যে একটা সোশ্যাল পেনশন, বৃদ্ধ ভাতা, দু হাজার টাকা করে একটা ভাতার ব্যবস্থা করা, আমাদের কর্পোরেটররা, আমাদের তুষারকান্তি ভট্টাচার্য মহোদয় এবং আমাদের নীতিদেব, ওনারা চেষ্টা করেছেন ওনাদের কোঠা থেকে অধিক সংখ্যক যে ভাতা যাতে এই বুথের মধ্যে দেওয়া যায়। এবং অনেকে খুশি যে ভাতা সাতশো টাকা ছিল আজকে দু হাজার টাকা ভাতা হয়েছে। অনেকেই খুশি আয়ুষ্মান কার্ড পেয়ে এবং মুখ্যমন্ত্রী আরোগ্য যোজনার কার্ড পেয়ে সবাই খুশি। আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে।
Bureau report, P V north east.